At the Gmail History Talk 9952 History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সেকেন্ড সেম হিস্ট্রি মাইনরের প্রশ্নোত্তর। প্রশ্ন, মোগল সাহিত্য সম্পর্কে লেখো, মান 5। উত্তর, মোগল যুগে লিখিত হয় অনেক জীবনীমূলক গ্রন্থ। বাবরের কন্যা গুলবদন বেগম হুমায়ুননামা রচনা করেছিলেন। বাবর তুর্কি ভাষায় রচনা করেন তুজুকি বাবরি বা বাবরনামা। আবুল ফজল লিখেছেন আইনি আকবরী এবং আকবরনামা। তবকত ই আকবরী লেখেন নিজামুদ্দিন, নিজামুদ্দিন আহমদ আর কি, পুরো নামটা হচ্ছে, এখানে সংক্ষেপে করেছি। তবকাতে আকবরী লেখেন নিজামুদ্দিন। বদাউনি লেখেন মুন্তাখাব উত তওয়ারিক। সম্রাট জাহাঙ্গীর লেখেন তুজুকি জাহাঙ্গীরি। আব্দুল হামিদ লাহোরি পাদশাহনামা। এনায়েত খাঁ লেখেন শাহজাহান নামা। ঔরঙ্গজেবের আমলে মির্জা মোহাম্মদ কাজিম রচনা করেন আলমগীর নামা। পরবর্তী প্যারা। এছাড়া এ যুগে বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ রচিত হয়। তারিখি শেরশাহী লেখেন আব্বাস শেরওয়ানি, তারিখি দাউদি লেখেন আবদুল্লাহ। ঔরঙ্গজেবের আমলে মুন্তাখাব উল্লুবাব লেখেন কাফি খান। পরবর্তী প্যারা। এই যুগে বাংলায় বৈষ্ণব সাহিত্যের বিশেষ উন্নতি হয়। কাশিরাম দাস বাংলায় মহাভারত অনুবাদ করেন। কবিকঙ্কন মুকুন্দ দাসের চণ্ডীমঙ্গল এবং জয়ানন্দ ত্রিলোচন দাসের চৈতন্যমঙ্গল বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। আলাউল বাংলায় পদ্মাবতী লেখেন। এ সময় বাংলা পদাবলী সাহিত্যের ধারক বাহক ছিলেন জ্ঞানদাস, গোবিন্দ দাস, লোচন দাস, বলরাম দাস প্রমুখ। লাস্ট প্যারা। হিন্দি ভাষায় তুলসী দাসের রামচরিত মানস, সুরদাসের ভজন সঙ্গীত, মোহাম্মদ জয়সির পদ্মাবত প্রভৃতি রচিত হয়। আকবরের রাজদরবারে হিন্দি কবি বীরবল কবিরায় উপাধি পান। শাহজাহানের দরবারে বিখ্যাত হিন্দি কবি ছিলেন সুন্দর সেনাপতি। এই কবিরা হিন্দিতে অনেক কবিতা রচনা করেন। এ যুগে হিন্দি, খড়িবলি, ফার্সি এবং আরবি ভাষার মিশ্রণে উর্দু ভাষার উদ্ভব হয়। এই যুগে উর্দু সাহিত্যে মোহাম্মদ কুলি, মির্জা জান ই জানাম, মীর তাকি প্রমুখ ছিলেন বিখ্যাত ব্যক্তিত্ব। এই যুগে বিখ্যাত মারাঠি লেখকরা ছিলেন রামদাস, তুকারাম, বামন পণ্ডিত, শেখ মোহাম্মদ প্রমুখ। গুজরাটি সাহিত্যে বিজয় সেন শ্রীধর এবং অসমের সাহিত্যে শঙ্করদেব বিশেষ খ্যাতি লাভ করেন। এটা 5 নম্বরের জন্য মোগল সাহিত্য সম্পর্কে লেখা হলো। এটা সেকেন্ড সেম হিস্ট্রি মাইনরের জন্য আছে এই নোটটি। নোটটা আপনারা লিখবেন, এটা কাজে লাগবে, ইম্পর্টেন্ট নোট। এবং সবচেয়ে বড় কথা, এইটা আপনারা আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত হই এবং প্রয়োজনীয় ভিডিও যাতে আমি দিতে পারি আমার এই ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন। এটা সেকেন্ড সেম হিস্ট্রি মাইনরের জন্য কল্যাণ ইউনিভার্সিটির নতুন সিলেবাসের প্রশ্ন উত্তর, সেকেন্ড সেম হিস্ট্রি মাইনরের। অবশ্যই চ্যানেলটাকে সকলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।